সাধারণ কর্মধারয় সমাস কাকে বলা হয়? সাধারণ কর্মধারয় সমাস তাকে বলবো মধ্যপদলোপী কর্মধারয় সমাস, উপমান কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস এবং রূপক কর্মধারয় সমাস ছাড়া অন্যান্য যে কর্মধারয় সমাস আছে সেগুলোকে বলবো আমরা সাধারণ কর্মধারয় সমাস। যেমন দেখো, ভরা নদী, ভরা ভরা নদী। তাহলে এই যে ভরাটা হচ্ছে বিশেষণ আর নদী হলো বিশেষ্য, এবং নদী পরপদের অর্থেরই কিন্তু প্রাধান্য পাচ্ছে। সাধারণ কর্মধারয় সমাস। আমরা ব্যাস বাক্য করব ভরা, ভরা যে নদী, ভরা যে নদী, ভরা নদী। শ্বেতপত্র, শ্বেতপত্র। আর শ্বেত মানে কি? সাদা, পত্র মানে পাতা, আর পাতাটা কেমন? সাদা পাতা। তাহলে এই যে শ্বেত হচ্ছে বিশেষণ আর পত্র হলো বিশেষ্য। তাহলে শ্বেত যে পত্র, শ্বেত যে পত্র, শ্বেতপত্র সাধারণ কর্মধারয় সমাস। নববধূ, নববধূ। দেখো পূর্বপদ বিশেষণ, পরপদ বিশেষ্য। ব্যাস বাক্য খুবই সহজ। নব যে বধূ, নব যে বধূ, নববধূ। তারপরে দেখো নরাধম, নরাধম। পূর্বপদ হচ্ছে কি? পূর্বপদ হচ্ছে যে বিশেষ্য আর পরপদ হচ্ছে বিশেষণ। পূর্বপদ বিশেষ্য, পরপদ হলো বিশেষণ। তাকে বলবো আমরা কি? সাধারণ কর্মধারয় সমাস। এখন আমরা এই ক্ষেত্রে কিন্তু বিশেষণটাকে আগে নিয়ে আসবো। অধম যে নর, অধম যে নর, অধম যে নর, নরাধম। বিশেষণটা আগে নিয়ে আসলাম, বিশেষ্যটা পরে নিয়ে গেলাম। যদি বলি ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ। তাহলে দেখো ডিম হলো বিশেষ্য, সিদ্ধ হলো বিশেষণ। ব্যাস বাক্য করার সময় আমরা বিশেষণটা আগে নিয়ে আসবো। সিদ্ধ, সিদ্ধ যে ডিম, ডিম সিদ্ধ। চাল ভাজা। দেখো বিশেষণ পরপদ আর বিশেষ্য হলো পূর্বপদ, কিন্তু আমরা ব্যাস বাক্য করার সময় বিশেষণটা আগে নিয়ে আসবো। ভাজা যে চাল, চাল ভাজা। এছাড়া দেখো পূর্বপদ এবং পরপদ উভয় পদে কিন্তু কি হয়, বিশেষণ হয়। যেমন সাদা সিধে, যেমন সাদা, যেমন সাদা তেমন তেমন সিধে, সাদা সিধে। গণ্যমান্য, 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 যেমন গণ্য, যেমন গণ্য, যেমন গণ্য তেমন তেমন মান্য, যেমন গণ্য তেমন মান্য, গণ্যমান্য। এবার দেখি আমরা পূর্বপদ এবং হচ্ছে পরপদ উভয় পদই হচ্ছে বিশেষ্য। যেমন দেখো দাদা ঠাকুর, দাদা ঠাকুর, পূর্বপদ এবং পরপদ উভয় পদই কিন্তু বিশেষ্য। তাহলে আমরা ব্যাস বাক্য করব যিনি দাদা, যিনি দাদা তিনি, তিনি ঠাকুর, যিনি দাদা তিনি ঠাকুর, দাদা ঠাকুর। দেবর্ষি, দেবর্ষি, যিনি দেব, যিনি দেব তিনি ঋষি। যিনি দেব, যিনি দেব তিনি ঋষি, দেবর্ষি। যিনি দেব তিনি ঋষি, দেবর্ষি। গিন্নিমা, গিন্নিমা, যিনি গিন্নি, যিনি গিন্নি তিনি, যিনি গিন্নি তিনি মা, গিন্নিমা। তাহলে দেখো সব ক্ষেত্রে আমরা লক্ষ্য করলাম যে পূর্বপদ বিশেষ্য, পরপদ বিশেষণ, পূর্বপদ বিশেষণ, পরপদ বিশেষ্য, পূর্বপদ পরপদ উভয় পদে বিশেষণ, আবার পূর্বপদ পরপদ উভয় পদে বিশেষণ, সরি বিশেষ্য, তখন তাকে বলবো আমরা কিন্তু সাধারণ কর্মধারয় সমাস। এছাড়াও আরেকটি সাধারণ কর্মধারয় সমাস আমরা কাকে বলবো? মধ্যপদলোপী, উপমান কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস এবং রূপক কর্মধারয় সমাস ছাড়া অন্যান্য যে কর্মধারয় সমাস, সেই কর্মধারয় সমাসগুলোকে বলবো আমরা সাধারণ কর্মধারয় সমাস। তো শিক্ষার্থী বন্ধু, তোমাদের জন্য প্রশ্ন হলো যে হস্তশিল্প, হস্তশিল্প ব্যাসবাক্য সহ কোন সমাস? ব্যাসবাক্য সহ কোন সমাস?